6 মাস থেকে দেড় বছর বয়স পর্যন্ত এই টপসটি পরতে পারবে মেয়ে বাচ্চারা। তো চলুন আজকে অল্প কাপড় দিয়ে এই ড্রেসটা তৈরি করে দেখাই। প্রথমে লম্বার মাপটা নিয়ে নিয়েছি 14 ইঞ্চি, আর 14 ইঞ্চিতে একটি মার্ক করে দিয়েছি। এখানে টোটাল 16 থেকে 17 ইঞ্চি লম্বা হবে। এবার পুটের মাপ নিয়ে নিলাম 4.5 ইঞ্চি। এবার হাতার লম্বা মাপটা নিয়ে নেব 4 ইঞ্চি। গলার চওড়া মাপটা নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি। পেছনের পাটের গলার লম্বা মাপ 2 ইঞ্চি এবং সামনের পাটের গলার মাপটা নিতে হবে 4 ইঞ্চি। এবার রাউন্ড শেপ দিয়ে দুইটা গলায় মার্ক করে দিচ্ছি। ওপরের দিকে কাঁধের অংশে হাফ ইঞ্চি ডাউন করে দিচ্ছি। এবার বডির জন্য নিয়ে নিব 11 ইঞ্চি, তার অর্ধেক নিয়ে নেব 5.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চির মতো সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। এবার হাতার নিচ থেকে 6 ইঞ্চিতে একটি মার্ক করে দেব এবং এই 6 ইঞ্চিতে এসে একটু চেপে দিতে হবে আর পাশ দিক দিয়ে এভাবে পাকা করে শেপ দিয়ে দিচ্ছি। এবার নিচের দিকে হাফ ইঞ্চি ডাউন করে দিতে হবে। এবার কাপড়টাকে প্রথমে পেছনে পাট থেকে পেছনের গলা থেকে কাটাটা শুরু করতে হবে। দেন পেছনে পাটটা বের করে নিয়ে সামনের পাটটা কেটে নিতে হবে। এবার নিচের কুচির জন্য এখানে 3 ইঞ্চির মতো কাপড় নিয়ে নিচ্ছি। 3 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি নিয়ে নিলেই হয়ে যাবে, কারণ এক পাশে ডাবল ভাঁজ করে সেলাইটা করে দিতে হবে, সেজন্য একটু কাপড়টা বেশি নিয়ে নিতে হবে। আর কুচির জন্য সেজন্য 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চির মতো একটু এক্সট্রা বেশি নিয়ে নিতে হবে। এবার বাড়তি কাপড়টুকু দিয়ে এই যে কোনাকুনি ভাঁজ করে দেব, দিয়ে এটা পাইপিনের জন্য কাপড় কেটে নেব। এখানে পাইপিনের জন্য চওড়া কাপড় 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। যদি কোথাও বুঝতে কোনো অসুবিধে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন আপনি কোথায় বুঝতে পারেননি, ইনশাল্লাহ আমি তা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার পাইপিনের কাপড়টাকে কেটে নিচ্ছি। নেয়ার পরে মাঝখানে কিন্তু ডাবল ভাঁজ আছে, সেজন্য ডাবলটাকে কেটে দিতে হবে। এই তো মাঝখান থেকে ডাবলটা কেটে দিচ্ছি। এই কাপড়টা দিয়ে কিন্তু হাতার এবং গলার দুই জায়গায় পাইপিং হয়ে যাবে। এবার সামনের গলাটা 4.5 ইঞ্চি বা 4 ইঞ্চির মতো কেটে মার্ক করে দিয়েছি, সেটা কেটে নিচ্ছি। নেওয়ার পরে এই যে এখানে পটি কাপড় লাগিয়ে দেব। প্রথমে বাম পাশে পটি কাপড়টা লাগিয়ে নিতে হবে, এটা হচ্ছে বোতাম ঘরের জন্য। এভাবে কাপড়টাকে সেলাই করে নিচ পর্যন্ত চলে আসতে হবে সোজাসুজি। আসার পরে নিচের দিকে একটি ছোট্ট কাট বসিয়ে দিতে হবে।
দেন এবার কাপড়টাকে ভাঁজ করে দেব। ভাঁজ করে দিয়ে ডাবল করে ভাঁজ করে পেছনের দিকে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে, চাপ সেলাই দিয়ে দিতে হবে। এই তো এবার চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। নিচ পর্যন্ত এভাবে সেলাইটা করে দিতে হবে আর বাড়তি কাপড়টাকে কেটে ফেলতে হবে। এই কাপড়টা কিন্তু ভেতরের দিকে রয়ে যাবে। এখানে ডাবল স্টিচ করে দিতে হবে। এবার ডান পাশের বোতাম ঘরের জন্য কাপড়টা লাগিয়ে নিচ্ছি। উল্টা পাশে লাগিয়ে সোজা পাশটা ঘুরিয়ে নিয়ে চলে আসতে হবে। নিয়ে এসে এই তো এভাবে সেলাই করে দিয়েছি। এবার উপর দিক থেকে সোজা করে কাপড়টা নিচের দিকে 1.5 ইঞ্চির মতো এক্সট্রা কাপড় রেখে এই তো কেটে ফেলেছি বাকি কাপড়টুকু দিয়ে। তারপর কাপড়টাকে এভাবে ভাঁজ করে পাঞ্জাবির গলাটা যেভাবে সেলাই করতে হয় এখানে ঠিক একই রকম নিয়ম করে সেলাইটা করে দিচ্ছি। এখানে দেখতেও সুন্দর লাগে, আবার ডিজাইনটাও খুবই ভালো হয়। এই তো সামনের পাটটা রেডি হয়ে গিয়েছে। এবার সামনের পাটটা সোজা পাশে রেখে পেছনের পাটটা সোজা পাশ রেখে দুইটা পুট সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে এই তো মেলে নিলাম। এ পর্যায়ে এসে যদি আপনার মনে হয় গলাটা একেবারে ছোট হয়ে গেছে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনারা গলাটা আরেকটু সাইজ করে কেটে নিতে পারেন। এবার এই যে পট্টির কাপড়টা লাগিয়ে নিচ্ছি উল্টা পাশে, ভেতরের দিকে পট্টির কাপড়টা এভাবে রাউন্ড করে ঘুরিয়ে লাগিয়ে নেব। আর পট্টির কাপড়টা অবশ্যই ডাবল ভাঁজ করে লাগিয়ে নিতে হবে। শেষ প্রান্তে এসে এই তো এভাবে রেখে ডাবল করে ভাঁজ করে দিয়ে পট্টির কাপড়টা লাগিয়ে নিতে হবে। এবার পাইপিনের কাপড়টাকে সোজা পাশে নিয়ে এসে ভাঁজ করে সেলাই করে দিতে হবে, তাহলে সুন্দর চিকন গলার পাইপিন তৈরি হয়ে গেল। এবার হাতায়ও একই রকম নিয়ম করে করে নেব। হাতায়ও করে নিয়েছি। এবার নিচের দিকে যে কুচির জন্য কাপড়টা নিয়েছিলাম সেই কুচি কাপড়টা লাগিয়ে নিচ্ছি। আর এটি দেখতে পাচ্ছেন খুবই সহজ নিয়মে তৈরি করে দেখিয়েছি। মেনলি কিন্তু আমার এই ড্রেসটি অর্ডারের ছিল, আপনারাও বাসায় বসে কিন্তু এভাবে অর্ডারই করেই নিতে পারেন। আবার চাইলে নিজের বাচ্চা বা আত্মীয় স্বজনের বাচ্চাদের জন্য এভাবে ড্রেস তৈরি করে নিতে পারেন। দুই সাইডে মার্ক করে সেলাই করে নেব, তাহলে তৈরি হয়ে গেল এই তো সিম্পল ডিজাইনের অনেক সুন্দর বেবি টপস। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।